বিশ্বকর্মা পুজোর দিন ডুয়ার্সে পূজিত হয় বিশ্বকর্মার বাহন। প্রতি বছরের মতো এবছরও হাতির পুজোর আয়োজন করা হয়েছে গরুমারা জাতীয় উদ্যানে। পুজোয় সামিল হলেন বনকর্মী, বনবস্তির বাসিন্দা সহ পর্যটকরা। প্রতি বছর বিশ্বকর্মা পুজোর দিন ডুয়ার্সের গরুমারা বন্যপ্রাণ বিভাগের অন্তর্গত গরুমারা বিট, ধূপঝোড়া বিট এবং বুধুরাম বিটের পিলখানাগুলোতে হাতি পুজো অনুষ্ঠিত হলো। বন দপ্তরের উদ্যোগে বুধবার ডুয়ার্সের গরুমারা বন্যপ্রাণ শাখার অন্তর্গত তিনটি বিটে মোট উনত্রিশটি কুনকি হাতিকে পুজো করা হয়। ডুয়ার্সের দক্ষিণ ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্পে জেনি, হিরালি, শিলাবতী, মাধুরী সহ বন দপ্তরের মোট দশটি পোষ্য কুনকি হাতিদের মালা পরিয়ে সাজিয়ে পুজো করলেন মাহুত বনকর্মীরা। পিলখানাগুলোতে পুজোর পাশাপাশি আয়োজন করা হয়েছিল স্পেশাল মেনুরও। আর সেই পুজো দেখতেই ভিড় জমিয়েছিলেন গ্রামবাসী এবং পর্যটকরা। পুজো উপলক্ষে এদিন সকাল থেকেই কুনকি হাতিদের নিয়ে মাহুতদের ব্যস্ততা ছিল চরমে। কুনকি হাতিগুলোকে প্রথমে মূর্তি নদীতে ভালো করে স্নান করিয়ে হাতিদের গায়ে নানা রঙের চক দিয়ে নকশা এঁকে সাজানো হয়। এরপর প্রতিটি হাতির গায়ে লিখে দেওয়া হয় তাদের নাম। এরপর তাদের পুজো করা হয়। সকলের নিজের হাতে কলা, আখ হাতিকে খেতে দেয়। শাক বাজিয়ে উলুধ্বনি দিয়ে চলে পুজো। পুরোহিত সমস্ত নিয়ম রীতি মেনে মন্ত্রোচ্চারণ করে পুজোর কাজ সারেন। পুজো উপলক্ষে এদিকে এদিন কুনকি হাতিদের জঙ্গল পাহারার কাছ থেকে ছুটি দেওয়া হয়। আর এই হাতি পুজো দেখতে পর্যটকদের ভিড় জমেছিল ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্পে। পর্যটকদের পাশাপাশি আশেপাশের গ্রামের মানুষজনও প্রতি বছর এই বিশেষ দিনটিতে আনন্দে মেতে ওঠেন।
প্রথমবার আগেও দেখেছেন,
না না, আমি আগে দেখিনি, এটা আমার প্রথমবার।
কেমন এক্সপিরিয়েন্সটা কেমন?
আমার তো খুব ভালো লাগছে, মানে খুব এক্সাইটেড। প্রথমবার দেখছি হাতি পুজো, কারণ আমি এটা দেখার সুযোগ আগে কখনো হয়নি, এই প্রথম এসছি আর কি এখানে। এত সুন্দর সাজিয়েছে হাতিগুলোকে, খুব ভালো লাগছে দেখে।
এই ভোগ করছেন।
আর খুব ভালো লাগছে। আর বিশেষ করে দেখুন, ওরা তো বন্য জন্তু, ওরা তো আর মানে বোঝে না, সেখানে আমাদেরকে সতর্ক থাকতে হবে। ওরা তো ওদের জায়গায় মানে ঠিক আছে আর কি, সেখানে সতর্কতা আমাদেরই থাকতে হবে, বুঝতে পারলেন?
আপনার নাম?
আমার নাম নিপা বিশ্বাস, আহ, বাড়ি কলকাতা।
আপনার বাড়ি? আছে।
আমাদের থেকে বড় দিন হচ্ছে আজকে হাতিদের, কারণ আজকে আজকের দিনে অপেক্ষা কিন্তু হাতিরা সবসময় থাকে, মানে ওরা আজকে ভালো ভালো খেতে পায়, মানে ভালো ভালো সবসময় তো খায়, কিন্তু আজকের দিনটা বিশেষ ওদের আকর্ষণ। মানে কলা, আখ, নানান ধরনের ফল, যেরকম আপেল হলো, কলা হলো, তারপরে মৌসম্বি এরা খায়। এটার জন্য ওরাও একটু মানে আনন্দিত থাকে, এক্সাইটেড থাকে।
বলছি যে পর্যটকরা তো সামিল হচ্ছে,
একদম একদম সকাল মানে আজকে আমরা ছটা থেকে শুরু করেছি, মানে ডেকোরেশন থেকে সব কিছু শুরু করে হাতি স্নান, হাতির তারপরে ডেকোরেশন, বা সব টুরিস্ট সবসময় দেখেই যাচ্ছে।
বলছি এটা কবে
এটা কন্টিনিউয়াস চলবে, আমরা যতদিন আছি ততদিন তো চলবে। হাতি এখানে যতদিন আছে ততদিন পূজা হবে।
এখানে কতগুলো হাতি পুজো দেওয়া হলো?
এখানে দশটা হাতি পূজা হচ্ছে এখন। আর গরুমারাতেও আছে, গরুমারাতে আছে, বুধুরামেও আছে, তার মধ্যে আমাদের খুনিয়া বিটের আন্ডারেও, পন্ডি ক্যাম্পের আন্ডারে ওখানে পুজো হচ্ছে।
আর গরুমারা?
যেখানে যেখানে আমাদের কুনকি হাতি আছে সব জায়গায় পুজো হচ্ছে।
ঠিক আছে।
আচ্ছা।
দেখেন, আজকে হচ্ছে মেনলি হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোর দিনে আমরা হাতি পুজো করে থাকি। তো বিশ্বকর্মা বাহন হাতি, সেই জন্য আমরা কিন্তু বিশ্বকর্মা পুজোর দিনে হাতি পুজো করে থাকি। তো আমরা গরুমারা যে ন্যাশনাল পার্কের অধীনস্থ যতগুলো হাতি আছে আমাদের পোষা হাতি, তো সব হাতিদের আজকে পুজো করা হয় এবং কি ব্রাহ্মণ দিয়ে আমরা পূজা করি, যাতে সারা বছর আমরা ভালোভাবে কাজ করতে পারি, ওদের নিয়ে ভালোভাবে থাকতে পারি। আর ওদেরও আমাদের পরিবারের পরিবারের একজন সদস্য হিসেবে আমরা মনে করে আমরা আজকের দিনে ওদের পুজো করি এবং পুজো শেষে আমরা বিশেষ করে খাওয়ার ব্যবস্থা করি হাতিদের। আর আমাদের এই পিলখানায় দশখানা হাতি আছে।
বলছি যে আজকে এই পিলখানাতে কতগুলো হাতির পুজো? কি কি আজকে বিশেষ খাবার রয়েছে আজকে?
বিশেষ খাওয়ার আখ আছে, গুড় আছে, কলা আছে, বিভিন্ন ধরনের ফল আছে, এগুলো খাওয়ানো হয়। এবং সকালবেলা স্নান করানো হলো, স্নানের পরে আঁকানো হলো চক দিয়ে, সাজানোর পরে তেল দেওয়া হলো, সাজানোর পরে পুজো হলো, পুজোর পরে এখন খাওয়ানো হলো হাতিদের।
সকালবেলাকে স্নান করানো হয়েছে নাকি? আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জিত রায়, আমি হিলারি হাতির মাহুত।
আজকে তো।